নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো পুর ভরা ঝামেলা ছাড়া নরম তুলতুলে মটরশুঁটির কচুরি। চলো আমি এই রেসিপিটি কী করে তৈরি করি আমার সঙ্গে থেকে তোমরাও একবার দেখে নাও। দেখো, এখানে আমি একটা বোলের মধ্যে 200 গ্রাম ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর 1 চামচ চিনি, আর দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। এবার ভালো করে ময়দার ময়ামটা দিয়ে নেব। দেখো, আমি ময়ামটা দিয়ে নিয়েছি। এবার এইদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মটরশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা, দুটো আদা, এর একটা পাতলা পেস্ট আমি করে নেব। দেখো, মিক্সিতে একটা পেস্ট করে নিয়েছি। এবার ময়দার ময়ামটার মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি এই ময়ামটার সঙ্গে পেস্টটাকে ভালো করে মেখে নেব। এভাবে 3-4 মিনিট মেখে নেওয়ার পর যখন দেখব একটা সুন্দর মুঠো চলে আসবে, তখন ময়ামটা হয়ে গেছে জানতে পারবে। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখো, ময়দার একটা ডো তৈরি করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিট,
দেখো 10 মিনিট পর আমি ফিরে এলাম। ময়দার ডোটা একেবারে নরম হয়ে গেছে। আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে 15-20 মিনিটও রাখতে পারো। এবার একটু সামান্য তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আরেকটু ভালো করে মেখে নিলাম। দেখো মাখা হয়ে গেছে। এবার এই ডোটা থেকে লেচি কেটে নেব। বেলনির মধ্যে একটু তেল লাগিয়ে তারপর আমি লেচিগুলো তৈরি করব। দেখো লেচিগুলো তৈরি করে ফেলেছি। এবার আমি বেলে নেব।
প্রথমে তেলের মধ্যে একটু ডুবিয়ে নিয়ে আমি লেচিগুলো বেলে নিচ্ছি। দেখো একটা লেচি বেলা হয়ে গেল। এভাবে আমি 3-4টে লেচি বেলে নেব।
দেখো লেচি বেলা হয়ে গেছে। এবার লেচিগুলোকে আমি ভেজে নেব।
দেখো এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। আমি 200 গ্রাম মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব।
দেখো তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে এক এক করে লেচিগুলোকে আমি ছেড়ে দেবো। দেখো কি সুন্দর ফুলেছে। দেখো এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেবো। দেখো একটা হয়ে গেছে। তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি লেচিটাকে একটা বাটির মধ্যে রেখে দেব। এইভাবে আমি সবগুলো লেচি তৈরি করে নেব।
দেখো আমি মটরশুঁটির কচুরি তৈরি করে ফেলেছি। এইভাবে তোমরা বাড়িতে নরম তুলতুলে মটরশুঁটির কচুরি তৈরি করে নিতে পারো। দেখবে আলুর দম কিংবা পনির বা ফুলকপি আলুর তরকারি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।